Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. Crypto মার্কেটে অল্ট সিজন আদৌ কি আসবে? বর্তমান সময়ে মার্কেটকে এতটা ম্যানুপুলেশন করানো হচ্ছে, যদি কিছুদিন ধরে মার্কেট রিকভারি নেয়, একদিনে হিউজ পরিমাণে ডাউনফল করিয়ে দেওয়া হচ্ছে, মার্কেটকে একটা বোরিং সিচুয়েশনের দিকে যেন ঠেলে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওতে এ নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব এবং লাইভ মার্কেট থেকে শেখার চেষ্টা করব। আপনারা বর্তমান সময় crypto fear and greed index দেখতে পাচ্ছেন ফিফটি ফাইভ, মার্কেট কিন্তু নিউট্রাল পজিশনে রয়েছে। যাই হোক, আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ডমিনেন্সের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছুদিন আগে আমরা একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম। এই সাপোর্ট এরিয়াকে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা ব্রেকডাউন দিতে দেখেছি। যখন বিটকয়েনের ডমিনেন্স ব্রেকডাউন দেয়, সেক্ষেত্রে আমরা একটা সাপোর্ট এরিয়া কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম, যদি দেখেন সিক্সটি পার্সেন্টের আশেপাশে। তো এই সিক্সটি পার্সেন্টের আশেপাশে বিটকয়েনের ডমিনেন্স এসে বর্তমান সময় কিন্তু হোল্ড করে গেছে। ছোট টাইম ফ্রেমে আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম, যেটা সাধারণত সিক্সটি টু পার্সেন্টের আশেপাশে। তাহলে এটুকু বলা যেতে পারে বিটকয়েনের ডমিনেন্স এখন তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মধ্যে ম্যানুপুলেশন করছে। টেকনিক্যালি যদি বলা যায়, বিটকয়েনের ডমিনেন্স কিন্তু বর্তমান সময় ডাউন ট্রেন্ডে রয়েছে, ম্যানুপুলেশন এরিয়াতে রয়েছে। তাহলে কথা হলো, আমরা যদি একটু চার ঘন্টার টাইম ফ্রেমে যাই, তাহলে লাইভ মার্কেট থেকে আরও ভালোভাবে কিন্তু আমরা শিখতে পারবো। তো চলুন আমি আপনাদের একটু চার ঘন্টার টাইম ফ্রেমে নিয়ে যাব। যদি এখানে ভালো করে দেখেন, দুটো টপ তৈরি করেছে। এই টপ সাধারণত এটা ইন্ডিকেট করে আগামী দিনে কিন্তু বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের ডাউনফল আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পিছনে কারণ যদি ভালো করে দেখেন যে ওয়ান ডে টাইম ফ্রেমে বিটকয়েনের ডমিনেন্স অলরেডি ডাউন ট্রেন্ডে রয়েছে। ছোট টাইম ফ্রেমে যদি আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে বিটকয়েনের ডমিনেন্সকে দেখি, দুটো টপ কিন্তু তৈরি করেছে। এটা সাধারণত ইন্ডিকেট করে যে আগামী দিনে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ডাউনফল দেখতে পাবো। যাই হোক, আমি একটু ইউটিউব চ্যানেলে চলে আসবো। এর আগে আমরা এই বিটকয়েনের ডমিনেন্স এবং altcoin মিম কয়েনের মার্কেট ক্যাপকে নিয়ে প্রচুর টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি এবং লাইভ মার্কেটকে নিয়ে আমরা অ্যানালাইসিস করেছি, যাতে আপনারা মোটামুটি লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারেন। তা আমার পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমি একটু ট্রেডিং ভিউতে চলে আসবো। ট্রেডিং ভিউতে এসে আমি আপনাদের কিছু দেখাবো। তো যাই হোক, আমি চার ঘন্টার টাইম ফ্রেমে রয়েছি। এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। আমি সাপোর্ট এরিয়াটা আপনাদের একটুখানি হাইলাইট করব। যদি আমি একটু চার ঘন্টার টাইম ফ্রেমে একটা সাপোর্ট এরিয়া এখানে ড্রয়িং করে নিই, তাহলে আপনারা এই জায়গাটাতে ভালো করে বুঝতে পারবেন। তো এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে চার ঘন্টার টাইম ফ্রেমে। তো তাহলে যদি আপনারা এখানে ভালো করে দেখেন, সাপোর্ট এরিয়াতে এসে বিটকয়েনের ডমিনেন্স কিন্তু এখন বর্তমান সময়ে হোল্ড হয়ে গেছে। তাহলে আমাদের একটুখানি নজর রাখতে হবে যে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে এই সাপোর্ট এরিয়াকে যদি ব্রেকডাউন দিতে পারে তাহলে মোটামুটি আমাদের নিচে যে গ্রিন কালারের যে সাপোর্ট এরিয়া রয়েছে near about sixty point five zero পার্সেন্টের আশেপাশে, এই সাপোর্ট এরিয়াতে কিন্তু আমরা বিটকয়েনের ডমিনেন্সকে কিন্তু দেখতে পাবো। কিন্তু আমাদের উপরে যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে এই রেজিস্ট্যান্সগুলোকে কিন্তু ভুললে চলবে না। তো যাক, আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে বিটকয়েনের ডমিনেন্স ম্যানুপুলেশন করছে। ছোটো টাইম ফ্রেমে মোটামুটি অল্টকয়েন মিম কয়েনে যারা ট্রেডিং করেন এটুকু বলতে পারি ভালো স্ক্যাল স্ক্যাল্পার হলে অল্টকয়েন মিম কয়েনে ট্রেড করা যেতে পারে, কিন্তু এটুকু বলবো ট্রেডিংয়ের জন্য কিন্তু বিটকয়েন সব থেকে ভালো। তাহলে অল্টকয়েন মিম কয়েন স্পটে সাধারণত অনেকে হোল্ড করে, তো তাই জাস্ট আজকে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট সেন্টিমেন্টকে নিয়ে আমি আপনাদের একটু ইনফরমেশন শেয়ার করছি। যদি আপনারা দেখেন আমি যে চার্টে রয়েছি এটা হচ্ছে এক্সক্লুডিং বিটিসি এবং ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে যত অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ রয়েছে তো টোটাল মার্কেট ক্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো করে দেখেন নশো মোটামুটি পঞ্চাশ ডলার বিলিয়ন ডলারের আশেপাশে টোটাল মার্কেট ক্যাপ কিন্তু রয়েছে। তা এই জায়গাটাতে আজ থেকে কিছুদিন আগে আমরা এই অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকে ব্রেকআউট দিতে দেখেছি। তার resistance area near about one point zero eight trillion ডলারের আশেপাশে মার্কেট ক্যাপ চলে গেছিলো, কিন্তু সেখান থেকে এখন বর্তমান সময় এই মার্কেট ক্যাপ কিন্তু রিটেস্টে রয়েছে। যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি সেটাও কিন্তু একটা রিটেস্টমেন্ট রয়েছে। এখানে কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এরিয়া কিন্তু ড্রয়িং করা রয়েছে। আমরা এখানে জাস্ট একটা ট্রেন লাইন ড্রয়িং করে নিতে পারি যাতে আপনারা ভালো করে মোটামুটি ড্রয়িংটা করতে পারেন। আমি চার ঘন্টা টাইম ফ্রেমে জাস্ট একটা রেজিস্ট্যান্স এরিয়া ড্রয়িং করে দিলাম। যদি বলা যায় কিছুদিন আগে এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, যদি বলা যায় গতকালকে পর্যন্ত। আজকে আমরা দেখতে পাচ্ছি এই অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ তার রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে বর্তমান সময়ে এই অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ কিন্তু রিটেস্টে রয়েছে। দেখুন এই জায়গাটা আমি একটু হাইলাইট করব। মোটামুটি গতকালকে আমরা ব্রেকআউট দিতে দেখেছি, ব্রেকআউট হওয়ার পরে এখন বর্তমান সময়ে এই অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ কিন্তু রিটেস্টে রয়েছে। তো এই জায়গাটাতে একটু আমরা ম্যানুপুলেশন দেখতে পারি, একটু সময় কিন্তু মার্কেট নিতে পারে। যদি বলা যায় টোটাল অল্টকয়েন এবং মিম কয়েনের মার্কেট ক্যাপ তার যে রেজিস্ট্যান্স এরিয়া শর্ট টাইমে রয়েছে, আমরা একটু এটা হাইলাইট করব near about one point zero six trillion ডলারের আশেপাশে। তাহলে এখানে আমাদের একটু নজর রাখতে হবে। তাহলে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ যে পজিশনে রয়েছে ভালো পজিশনে রয়েছে। আমি টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি, যারা টেলিগ্রামে রয়েছেন আশা করছি আমি কিছু আপডেট শেয়ার করি যাতে আপনারা লাইভ মার্কেট থেকে কিছু চার্ট প্যাটার্নের দ্বারা কিছু শিখতে পারেন। দেখুন আজকে একটা মোটামুটি চার্টও শেয়ার করেছিলাম। এছাড়া আমি আমার টেলিগ্রামে ফান্ডামেন্টাল যে গুরুত্বপূর্ণ নিউজগুলো সেগুলো শেয়ার করি যাতে আপনারা মার্কেটের নিউজগুলো থেকেও কিছু অন্তত আপডেট ইনফরমেশনগুলো পান। তো যাই হোক, আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। তাহলে ওভারঅল আমরা যদি বিটকয়েনের ডমিনেন্সের কথা বলি, আমরা যদি টোটাল মার্কেট ক্যাপের কথা বলি, এখন যে পজিশনটাতে বিলং করছে বিটকয়েনের ডমিনেন্স, তার সাথে total market cap, altcoin এবং মিম কয়েনের মার্কেট ক্যাপ যে পজিশানে বিলং করছে, এটুকু বলা যেতে পারে এই জায়গাটাতে একটু সময় নেবে এখনও পর্যন্ত। কারণ মার্কেট যদি অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকে দেখেন আপ ট্রেন্ডে রয়েছে বাট রিটেস্টে রয়েছে। যদি আমরা বিটকয়েনের ডমিনেন্সকে দেখি, ডাউন ট্রেন্ডে রয়েছে বাট ম্যানুপুলেশনে রয়েছে। শর্ট টাইমে টোটাল মার্কেট ক্যাপের একটা রেজিস্ট্যান্স রয়েছে near about one point three trillion ডলারের আশেপাশে। কিন্তু এটুকু বলা যেতে পারে এখন মার্কেটের সেন্টিমেন্ট ওভারঅল যদি ছোটো টাইম ফ্রেমে দেখেন একেবারে এক ঘন্টা পনেরো মিনিট মার্কেটকে ম্যানুপুলেশন করছে। যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে দেখি, মার্কেট একেবারে গ্রাউন্ড লেভেলে বটম লেভেলে রয়েছে, মানে যদি বলা যায় মার্কেটে একটা রিটার্ন জেনারেট করার পরে জাস্ট রিটেস্টে রয়েছে। তাহলে এটুকু বলা যেতে পারে ওভারঅল মার্কেটের সেন্টিমেন্ট বা altcoin meme coin season আসবে আসবে কিনা। টেকনিক্যালি দেখুন অনেক কিছু উঠে আসে। তো আমরা জানি যে বর্তমান সময় মার্কেট যে সিচুয়েশানে রয়েছে, এখনও আমরা অল্ট কয়েন বা মিম কয়েন সিজন দেখতে পাইনি। অনেকে এক্সপেকটেশন করছে যে আগামী দিনে অল্ট এবং মিম সিজন আসবে। হ্যাঁ, এটা ঠিকই ক্রিপ্টো মার্কেটে বুল মার্কেটে আসবে, যেটা আমরা altcoin meme coin season এখনও দেখতে পাইনি। বাট বিটকয়েনের ক্ষেত্রে যেটা রিটার্ন অলরেডি সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়েছি। যদি আমরা দু হাজার একেবারে তেইশ সাল থেকে শুরু করি বিটকয়েনের ক্ষেত্রে, তাহলে অল্ট কয়েন মিম কয়েন দু হাজার তেইশ সাল থেকে এখনও পর্যন্ত তেমন একটা রিটার্ন দেয়নি। জাস্ট বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা ডাউনফল হতে দেখেছি। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে, যেহেতু বিটকয়েনের ডমিনেন্স ডাউনফল হয়েছে, অল্টকয়েন মিম কয়েনের ক্ষেত্রে কিছুটা আমরা রিকভারি হতে দেখেছি, তাহলে এটুকু বলা যেতে পারে আগামী দিনে অল্টকয়েন মিম কয়েন সিজন আসবে। কিন্তু এই অল্টকয়েন মিম কয়েন সিজনে পার্টিসিপেট করার জন্য হয়তো অনেকের ধৈর্য বা পেশেন্স কিন্তু থাকবে না। তাহলে ওভারঅল যদি আমরা আজকের ভিডিও থেকে কি শিখলাম, যে বর্তমান সময়ে অল্টকয়েন মিম কয়েন যে মার্কেট ক্যাপ রয়েছে, বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনে বিলং করছে, টোটালি এটা সাধারণত উঠে আসে টেকনিক্যালি যতটুকু আমি বুঝি বা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যে মার্কেট কিন্তু এখন পজিটিভ জায়গায় রয়েছে, বাট মার্কেটকে কিন্তু ম্যানুপুলেশন করছে। বিটকয়েনের ডমিনেন্স কিছুক্ষণ আগেই বললাম যে ডাউন ট্রেন্ডে রয়েছে, কিন্তু ম্যানুপুলেশন এরিয়াতে রয়েছে। অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকে যদি দেখেন, একটা রিটার্ন দেওয়ার পরে রিটেস্টে রয়েছে। তাহলে একটুখানি মার্কেটের উপর নজর রাখতে হবে, নেগেটিভ পজিটিভ কী হতে চলেছে, টেকনিক্যালি অ্যানালাইসিস করলে মার্কেটে কি উঠে আসছে। আর একটা কথা সবসময় আমি আপনাদের বলি, দেখুন মার্কেটে চার্ট প্যাটার্ন, টেকনিক্যালি অ্যানালাইসিস প্রতি মুহূর্ত কিন্তু আপনাকে আপডেট রাখতে হবে। মার্কেটে প্রতি মুহূর্ত কিন্তু চার্ট পরিবর্তনশীল, তো পরিবর্তনশীল চার্টের উপর কিন্তু আপনাকে একটু দক্ষতা অর্জন করে আপনাকে চার্টের মুভমেন্টগুলোকে বুঝতে হবে। তো চলুন আজকের ভিডিওতে মোটামুটি আমরা একটু আলোচনা করলাম বিটকয়েনের ডমিনেন্স, তার সাথে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকে নিয়ে। আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করব না। যারা একেবারে Grow Crypto চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে লাইভ মার্কেটে আমি যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি মোটামুটি এই ইনফরমেশনগুলো যদি আপনার সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।